আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হলো কালী পুজোর পরের দিন সন্ধ্যাবেলা, এখন একটু সাজুগুজু করেছি, যাব হচ্ছে ঠাকুর দেখতে। আজকে এই শাড়িটা পরলাম, এই শাড়িটা কিন্তু আমার নতুন নয়, পুরনো শাড়ি, তিন বছর আগের শাড়ি, দুবার পরেছি আর আজকে পরলাম। তো চলো এখন ঠাকুর দেখতে বেরোবো। আজকে যেতে একদমই ইচ্ছা করছিল না, ছেলের শরীরটা খুব একটা ভালো নেই, মানে হঠাৎ করেই গায়ে বেরিয়েছে অ্যালার্জি, ভাবলাম যাব না। তারপর তোমাদের দাদাভাই ডক্টরের কাছ থেকে ওষুধ আনলো, কমলো, তারপরে আবার কি মন হলো সাজুগুজু করে এখন বেরিয়ে পড়ছি। তো আজকে আমরা কোথায় যাব বলো তো? আজকে আমরা যাব হচ্ছে চাঁদপাড়া ঠাকুর দেখতে। তো দেখো বাড়ি থেকে বেরোলাম, বাড়ি থেকে বেরিয়েই এখানে খিচুড়ি ভোগ দিচ্ছে। তো এখান থেকে খাবো হচ্ছে খিচুড়ি প্রসাদ। তো দু প্লেট মতো নিয়েছি আমি, মানে আমরা তিনজন মিলে দু প্লেট খেয়েছি। আর হচ্ছে মোটামুটি ভালো ছিল, একটু নুনটাও কম হচ্ছে, ঝালটাও কম হচ্ছে, তবুও ঠিক আছে, ঠাকুরের প্রসাদ তো মোটামুটি খেয়েছি। তবে জানো তো আমি পুরোটা মানে খেতে পারিনি, একটু খেয়ে তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, ও আর একটাও নিয়ে আসছিলো, আমি বললাম থাক দরকার নেই, দুটোই ঠিক আছে। তো তারপর দেখো ওখান থেকে খিচুড়ি খেলাম, ওখানে জলেরও ব্যবস্থা ছিল, জল খেলাম, জল খেয়ে তারপরে ওখান থেকে বেরোলাম। এদিকে আর কোথাও দাঁড়াবো না, টানা চলে যাবো চাঁদপাড়া। এই দেখো চলেও এসেছি। তো চাঁদপাড়াতে যে এত সুন্দর কালী পুজো হয় আমরা সত্যিই জানতাম না। চাঁদপাড়া কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি, খুব একটা বেশি দূর নয়, আবার একদম কাছে নয়। যাই হোক মানে ওই আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা মতো লাগে, আধা ঘন্টা কি চল্লিশ মিনিট। তো দেখো এখানে এই প্যান্ডেলটা হয়েছে, দারুণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তবে এই প্যান্ডেলটা আমরা ঢুকতে পারিনি কারণ প্রচুর লাইন। তবে একটা জিনিস খেয়াল করলাম, চাঁদপাড়াতে যে কটা প্যান্ডেল হয়েছে, মানে প্রতিটা প্যান্ডেলে এত লাইন দিয়ে মানুষ ঠাকুর দেখছে ভাবনার বাইরে। আর প্রতিটা অলিতে গলিতে প্রচুর লোক, প্রচুর লোক, মানে বিশ্বাস করো আমাদের বাড়ি থেকে চাঁদপাড়া পর্যন্ত, মানে চাঁদপাড়ার আগে পর্যন্ত কালী পুজো মনে হচ্ছে, তবে চাঁদপাড়াতে আসলে জমজমাট একটা কালী পুজো, যেমনটা তোমার বারাসাতের দিকে হয় না, ঠিক চাঁদপাড়াতেও তেমন। তোমরা চাঁদপাড়া থেকে যদি আমার ভিডিও কেউ দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করো। চাঁদপাড়া থেকে অনেকেই আমার লাইভে আসো, তো তারা যদি ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তবে আমি গত বছরও চাঁদপাড়াতে ঠাকুর দেখতে গেছিলাম, এত ঠাকুর আমি দেখিনি, মানে সামনে থেকে জাস্ট দেখে চলে এসেছি। এবছর আমার ভীষণ ভালো লেগেছে, মানে আমরা ঠাকুর দেখে শেষ করতে পারিনি। আমরা বাড়ি থেকে বেরিয়েছি ওই আটটা নাগাদ, আর বাড়ি ফিরেছি ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ।
গেটের এপারে শুধুমাত্র এই প্যান্ডেলটাই হয়েছে, তবে খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিতরটা জাস্ট তোমরা একটু দেখো, অসাধারণ হয়েছে। এই এই প্যান্ডেলটা দেখার জন্যই কিন্তু আমরা গেটের ওপরে বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে দুটো ট্রেন গেল, তারপরে আমরা কিন্তু এপারে এসে ঠাকুর দেখছি। আর এখানে বেশ মেলা মতনও বসেছে, তবে ভেবেছিলাম এখান থেকে একটু মোমো খাবো, তো দেখে না পছন্দ হলো না, ভক্তি হলো না। তারপরে এখান থেকে বেরিয়ে অন্য কোথাও যে মোমো খেয়েছি, সেটা তোমরা পরে দেখতে পাবে। আর এখানে দেখো মাকে কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। প্রতিটা প্যান্ডেলেই মানে নিত্য নতুনভাবে মাকে সাজানো হয়েছে। পুজো তো হয়েছে এমনি, মানে যেমন মা কালী হয় তেমনই। আর তাছাড়াও দেখো এত সুন্দর, কি যে ভালো লেগেছে এই ঠাকুরটা আমার, তোমাদেরকে কি বলবো। আর ভিতরের কাজগুলো ওয়াও ওয়াও, দারুণ, খুবই সুন্দর। আর এখানে আবার এয়ার কুলার রয়েছে, যেটা অন্য অন্য প্যান্ডেলে থাকে না, মানে খুবই সুন্দর। তো চলো এখান থেকে এবার বেরোবো, বেরিয়ে আমরা গেটের ওপারটায় যাব। বলছি না আমরা ঠাকুর দেখে শেষ করতে পারিনি, তো তারপর এখান থেকে খাওয়া দাওয়া করেও ফিরবো ভাবছি। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। এই দেখো বললাম না মাকে কি দারুণ লাগছে দেখতে। আর প্রচুর লোক হয়েছে, প্যান্ডেলটা বেশ ভালোই ভিড় হয়েছে। আর তারপরে ওই আগে যে প্যান্ডেলটা দেখালাম ওই সামনে দিয়েই আবার অন্যদিকে যাচ্ছি। এই দেখো লাইনটা তোমাদেরকে একটু দেখাবো, তোমরা কিন্তু কেউ এইটা মিস করবে না, মানে কোথা থেকে লাইন শুরু হয়ে কোথায় যেয়ে যে শেষ হয়েছে। দেখো আমি কিন্তু পুরো লাইনটা ভিডিও করেছি যে তোমাদেরকে একটু শেয়ার করব তার জন্য। প্রচুর লোক, আর প্রতিটা প্যান্ডেলে, মানে শুধু এখানে বলে না, প্রতিটা প্যান্ডেলের সামনে এরকম লোক হয়েছে। আর এখন বাজে কটা বলো তো, ওই রাত্রির দশটা সাড়ে দশটার মতো বাজে। আর এই টাইমটাই তো মানুষ ঠাকুর দেখে, তাই না? তো প্রতিটা প্যান্ডেলে এরকম লাইন দেখেছো, মানে দু মিনিট হয়ে গেছে। বাইক তো যাই হোক মোটামুটি জোরেই চলছে, একদমই যে আসতে চলছে সেটা কিন্তু নয়। কিন্তু দেখো লাইন, মানে লাইনই শেষ হচ্ছে না, লাইনই শেষ হচ্ছে না। তবুও তোমাদের দাদাভাই বলেছিল এই প্যান্ডেলটা তো বেশ ভালোই হয়েছে, যদি একটু কিছুটা যেয়ে দেখি, যদি একটু লাইন কম হয় তাহলে আমরা এই মানে ঠাকুরটা লাইন দিয়ে দেখবো। আমি বললাম ঠিক আছে। ওরে বাপরে বাপ, সে মানে আর লাইনই শেষ হয় না। বললাম যাক বাবা দরকার নেই, এই যেটুকু বাইরে থেকে দেখেছি এই ঠিক আছে। তো চলো এখান থেকে আমরা এবার অন্য প্যান্ডেলে যাব। দেখো এখনও কিন্তু শেষ হয়নি, এই যে অবশেষে এখানে শেষ হলো। মানে কতটা এসে তারপরে শেষ হলো বলো তো। আর এই একটা দেখো, এই এটা হচ্ছে মন্দিরের ঠাকুর বিসর্জনে যাচ্ছে, দেখেই মনটা খারাপ হয়ে গেল। পুজো হবে হবে হচ্ছে, এগুলোই আনন্দ। বিসর্জনের কথা ভাবলেই যেন মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, তাই না? তো তারপর আর একটা প্যান্ডেলে চলে আসলাম। আর এই প্যান্ডেলটা সিম্পল হয়েছে, তবে এখানে অনুষ্ঠান হচ্ছে, ফাংশন হচ্ছে। আর এত সুন্দর মেয়েগুলো গান করছে না, এগুলো লোকাল মেয়েই হবে হয়তো, আমার মনে হলো। আর এখানে প্যান্ডেলটা মোটামুটি ভালো হয়েছে, তবে ভিতরে ঠাকুরটা অসাধারণ হয়েছে, অসাধারণ। মাকে দেখলে মানে এত ভালো লাগে, মানে দেখে তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের দাদাভাই আবার ভালো করে কাছে গিয়ে দেখলো, বলছি বাবা প্যান্ডেলটা দেখে তো তেমন মনে হচ্ছে না, কিন্তু ভিতরে মাকে এত সুন্দর লাগছে। তো যাই হোক চলো তোমাদেরকেও একটু দেখাবো। প্রতিটা প্যান্ডেলেই কম বেশি লোক আছে।
তো এই দেখো কি সুন্দর লাগছে দেখো। তো এখানে মানে তিন তিনটে ঠাকুর রয়েছে, ঠিক আছে, এই একটা এই একটা, নিচে তো সবসময় নিচেই পুজো হয়, আর এগুলো তো মানে সাজানো মাত্র। দেখো এত সুন্দর লাগছে, পুরো মানে বোতামের বোতাম বোতাম মতো কাজ করা। আমি নিজেই বুঝতে পারলাম না যে কি দিয়ে বানানো। আর সবাই তো সেলফি তোলার জন্য ব্যস্ত। তবে জানো তো আমি ঠাকুর দেখতে গিয়ে খুব একটা ছবি তুলিনি, একটা কি দুটো মাত্র ছবি তুলেছি, ইচ্ছাই করছিল না। অ্যাকচুয়ালি আমার সাজটা না মানে আজকে সাজটা আমার একদম মনের মতো হয়নি, ভালোই লাগছিল না। তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, মানে নর্মাল একটা প্যান্ট, নর্মাল একটা জুতো, নর্মাল একটা গেঞ্জি পরে বেরিয়ে পড়েছে। আমি বললাম চেঞ্জ করো, ছেলেও বলছিল চেঞ্জ করো পাপা, বুট জুতো পরো, বলছে না আজকে আমার ভালো লাগছে না। তবে আজকে আমারও তেমন একটা ভালো লাগছিল না। নিজের মনের ভিতর থেকে যদি না হয় না, তবে মানে কিছুই ভালো লাগে না। আমার জন্য কেমন মনে হচ্ছিলো আমার সাজটা আজকে ভালো হয়নি, ওই জন্য আমি সেলফিও তুলিনি। জোর জবরদস্তি করে আমার ছেলে একটা ছবি তুলে দিয়েছে, ওই একটাই, তবুও খুব একটা ভালো হয়নি। তো তারপর দেখো এইবার ওই যে বললাম না যে একটা দীঘা যে জগন্নাথ মন্দির হচ্ছে, সেই জগন্নাথ মন্দিরের একটা মানে প্যান্ডেল হয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখাবো। এখানেও মোটামুটি ভিড় আছে, মানে মোটামুটি খুব একটা যে ভিড় আছে এখানে না, তেমন একটা নয়। এটা হচ্ছে জগন্নাথের থিম হচ্ছে, আর মা কালীকে দেখতেও কিন্তু অনেকটা জগন্নাথের মতনই হয়েছে। তোমরা ভিতরে গেলে দেখলে বুঝতে পারবে। দেখো আমরা এখন লাইনে রয়েছি, তো আস্তে আস্তে যাবো। আর এখান থেকে খেয়ে নেবো হচ্ছে মোমো। প্রচণ্ড খিদে পেয়েছে, ওই যে খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম তবুও না প্রচণ্ড খিদে পেয়েছে, একটু খেয়েছিলাম কিন্তু খুব খিদে পেয়েছে। এই দেখো ভিতরটা খুব সুন্দর কাজ করা, তবে ভিতরটা প্রচণ্ড গরম ছিল। আর কেমন হয়েছে বলো তো, কিছুটা প্যান্ডেল হয়েছে, এই দেখো মাঝখানটা আবার ফাঁকা রয়েছে, আবার কিছুটা প্যান্ডেল হয়েছে। ওই যে জগন্নাথ মন্দির, যদিও আমি ওখানে গিয়ে দেখিনি, ভিডিওতে দেখেছি। তো দেখো ঠিক জগন্নাথ, দীঘার জগন্নাথ মন্দিরের মতনই হয়েছে। আর মাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ভাইফোঁটা হচ্ছে বৃহস্পতিবার তো শুক্রবার।
ফ্যান দিতে পারে, ফুল আটকাই দিতে ফ্যান দিতে পারে না। হ্যাঁ, ফুল আটকে দিতে গরমে দেখা যায়।
ফ্যান তো আছে।
হ্যাঁ,
মূর্তিগুলো খুব সুন্দর হয়েছে।
তো চলো এবার একটু খাওয়া দাওয়ার পালা। এবার খাবো হচ্ছে মোমো। মোমোটা বেশ মোটামুটি ছিল, এক প্লেট মতো নিয়েছি। আমি একটুখানি জাস্ট ট্রাই করেছি। আমার একটু বিরিয়ানির দিকে নজর যাচ্ছিলো, মানে মনটা চাইছিল কখন বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। আসলে বেশ কতদিন হয়ে গেল বলো তো বিরিয়ানি খাই না। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। স্যুপটা আমার বর খেলো আর মোমোগুলো আমার ছেলে খেলো।
তো আমরা ঠাকুর দেখে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। খেলাম কি বলতো, খেলাম হচ্ছে পোলাও। তো আমাদের বাড়ির পাশেই তো মন্দিরে পোলাও দিচ্ছিল, তো ওখান থেকে খেয়ে আসিনি, একটু নিয়ে এসেছি, যা নিয়ে এসেছি আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তো চলো, এত সুন্দর পোলাও আলুর দম আর পায়েস, দারুণ লেগেছে কিন্তু খেতে।
কোথায় গেলি? লাইট জ্বালা।
ও বাবা, পায়ে লেগেছে, আমি চলে গেলাম। আয়, আমি বাজি বাজির আমি কেন ভয় পাই? উফ, পায়ে লেগেছে আগুন এসে। ওরে বাবা, এই দেখো
দেখো বাজি পুরো পুড়ে আমার পায়ে ঢুকে আছে। তোমাদেরকেও বলছি বাজি থেকে সবাই সাবধানে থেকো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা। ওই দেখো।